এটা হচ্ছে বাগেশ্বরে আছে এই চার্চটা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ঘোষালা রয়েছে আর আমাদের সকলের প্রিয় প্রভু যিশু। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good morning, welcome to my new blog. আজকে যাব প্রভু যিশুর আজকে জন্মদিন আছে, আর আজকে চার্চে যাব, সেই ভিডিও তোমাদের দেখাবো। চলো শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমরা চার্চে যাওয়ার পথে একটা গোশালা দেখতে পেয়েছি, আর গোশালাটা খুব দারুণ করেছে, সেই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে যে পুরোনো আগেকার দিনের যেটা আমাদের স্টোভ যেগুলো ইউজ করা হতো দেখতে পাচ্ছ টিনে, আর হ্যারিকেন রয়েছে। পুরোনো আগেকার দিনে যে সামগ্রী রয়েছে সেগুলো আমাদের হারিয়ে বসে চলেছে, সেই থিমই তুলে ধরা হয়েছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছ খেজুর পাড়ছে। এখানে দেখো আমাদের গ্রাম বাংলায় যে পাতকুয়া হয় দেখতে পাচ্ছ জল তুলছে এখান থেকে। এই পাশে দেখতে পাচ্ছ নদীর মতন রয়েছে, এখান থেকে শাকও রয়েছে এই পাশে। গরু দেখতে পাচ্ছ লাঙল দিচ্ছে চাষ করার জন্য। ওইদিকে দেখো গোশালাটা খুব দারুণ সুন্দর করেছে। ওইদিকে প্রভু যিশু দেখতে পাচ্ছ। আজকে যেহেতু 25শে ডিসেম্বর রয়েছে, প্রভু যিশুর আজকে জন্মদিন। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়েছে গ্রাম বাংলায় যেরকম প্রভু যিশু জন্মগ্রহণ করেছিল সেই গ্রাম বাংলাটাকে তুলে ধরা হয়েছে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, ফাইনালি চলে এসেছি চার্চের সামনে। এটা হচ্ছে বাগেশ্বরে আছে। আর এই চার্চটা যেটা দেখাবো তোমার, এটা সেন্ট পল চার্চ। চলো তোমাদের দেখাই ভিডিওটা। তোমরা দেখতে পাচ্ছ এটা সেন্ট পল চার্চ রয়েছে, আর চার্চের সামনে দেখতে পাচ্ছ এখান থেকে তোমরা মালা ধূপকাঠি নিতে পারবে। হ্যালো বন্ধুরা, আমরা চার্চের সামনে চলে এসেছি, আর এই চার্চটাই কথা বলছি, এটা সেন্ট পল চার্চ রয়েছে। এই চার্চটা খুবই জাগ্রত।
একটা আমাদের এই আমাদের সমাজে যা করেছে, তাদের যে অবদান দেশের সমাজে, আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ।
চার্চটা দেখতে পাচ্ছ, বন্ধুরা খুবই উঁচু চার্চ,
তারা এসেছেন বলে আজ আমরা এই সমস্ত কিছু খুব ভালোভাবে, খুব সুভাবে পেয়ে যাচ্ছি।
আর চার্চটা খুব জাগ্রত। এটা হচ্ছে বাগেশ্বরে আছে এই চার্চটা।
আমাদের স্ট্যান্ডের পাশে
বন্ধুরা চার্চের এটা হচ্ছে চার্চ রয়েছে দেখতে পাচ্ছ, আর চার্চের অপর সাইডেই একটা পুকুর রয়েছে। পুকুরের পাড়টাও খুব দারুণ সুন্দর এক পরিবেশ।
সারা বিশ্বব্যাপী এই বড়দিন আমরা অন্যকে আনন্দ উপভোগ দেওয়ার জন্য উপযুক্ত সুযোগ করে দিন।
বন্ধুরা দেখতে পাচ্ছ ধূপকাঠি দিয়ে দিলাম প্রভু যিশুকে, আর মালা দেখতে পাচ্ছ রজনীগন্ধা আর গাঁদা ফুলের মালা রয়েছে। আর প্রভু যিশুকে আমি এখন মালা দিচ্ছি। দেখতে পাচ্ছ চার্চের ফাদার রয়েছে এখানে, আমি প্রণামও করে নিলাম প্রভু যিশুকে। আর দেখতে পাচ্ছ যিশুর মা মেরি রয়েছে এই পাশে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে গোশালা রয়েছে, আর আমাদের সকলের প্রিয় প্রভু যিশু আর জোসেফ রয়েছে দেখতে পাচ্ছ, আর মেরি। হ্যালো বন্ধুরা, তোমাদের চার্চটা দেখিয়ে দিলাম, আর প্রভু যিশুকে আছে মালাও দিলাম, আর ভালো লাগলো। আর বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, চলো টাটা।